পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কাইয়ুমকে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়েছে। রোববার দুপুরে উপজেলা পরিষদের হলরুমে অফিসার্স ক্লাবের আয়োজনে এ বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনায় উপজেলার বিভিন্ন দপ্তরের প্রধানগণ উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে বিদায়ী উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কাইয়ুম ছাড়াও বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাইসুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার দীনেশ চন্দ্র মজুমদার, কৃষি কর্মকর্তা কামরুন্নেসা সুমি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার ফেরদৌস ইসলাম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জিয়ারুল ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মনসুর হেলাল, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ শফিকুল আলম, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মজিবুর রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম, পল্লী বিদ্যুতের ডিজিএম মোহাম্মদ আমিনুল ইসলাম সুমন, সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক, একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নজরুল ইসলাম, আইসিটি কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম, উপজেলা সহকারী শিক্ষা অফিসার আরিফুজ্জামান, মহিলা বিষয়ক অফিসের ক্রেডিট সুপারভাইজার মারুফুজ্জামান, গ্রাম আদালতের সমন্বয়কারী মোহাম্মদ বিল্লাল হোসেন ও সাংবাদিক ইসমাইল হোসেন হাওলাদার সহ অনেকে। উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কাইয়ুমের বিদায়ী সংবর্ধনায় বক্তব্য দিতে গিয়ে অনেক কর্মকর্তাই চোখের পানি ধরে রাখতে পারেননি। এ সময় হলরুমে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। বিদায়ী উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কাইয়ুম সহকর্মী ও মঠবাড়িয়া সর্বস্তরের সাধারণ মানুষের ভালোবাসার কথা বলতে গিয়ে তিনিও বারবার চোখের পানি মুছেন। উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কাইয়ুম মঠবাড়িয়াতে 2 বছর 6 মাস সততা, দক্ষতা ও সুনামের সাথে চাকরি করেছেন। 5 আগস্টের পট পরিবর্তনের পর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুমকে অন্যত্র বদলি করা হলে মঠবাড়িয়ার সর্বস্তরের সাধারণ মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলনের মুখে কর্তৃপক্ষ পরে বদলির আদেশ প্রত্যাহার করেন। এর আগে সকালে মঠবাড়িয়া থানার বিদায়ী অফিসার ইনচার্জ আব্দুল্লাহ আল মামুনকেও উপজেলা অফিসার্স ক্লাবের পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়।